Hello everyone, welcome back to my channel my S D লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আজকে বিকালবেলা। তো আজকে হলো কী বার? আজকে হলো শনিবার, সরস্বতী পুজোর আগের দিন। তো বিকালবেলায় আজকে ব্লগটা শুরু করলাম। আমি সারাদিন ভিডিও করিনি, এখন ভাবলাম চলো একটু শ্যুট করা যাক। যেহেতু এখন আমি যাচ্ছি হচ্ছে সরস্বতী পুজোর বাজার করতে, ঠাকুর আনবো, তার সঙ্গে বাজার করব। আর আমরা পুজোটা কিন্তু কালকেই করব, মানে রবিবার দিন করব। যেহেতু সোমবারে যদি ব্রাহ্মণ না পাই তার জন্য রবিবার বারোটা চৌত্রিশ থেকে সোমবার সকাল দশটা পর্যন্ত। তো ভাবলাম চলো রবিবারটাই একবারে করে নেওয়া যাক, তাহলে ব্রাহ্মণ ব্রাহ্মণ পাবো, তাই না?
না তুই জামা নিবি? কালকে তো সরস্বতী পুজো, ঘুরতে যাবি, জামা নিবি নাকি মটর নিবি?
মটর মটর
ভেবে দেখ। জামা নিবি না? সরস্বতী পূজায় মনা মটর নিয়ে ঘুরতে যাবে, জামা পরে না। মটরটা কোলের ওপরে নিবি?
আর মটর নিলে মটর তো পাবো, আর যদি মটরটা না নিই মটরটা পাবো পরে।
ছাগলি, তুই ছাগলি। আচ্ছা টাকা, আমরা কোথায় যাচ্ছি?
সরস্বতী পুজোর বাজার করতে।
ঠিক ঠিক।
আমি তো সরস্বতী ঠাকুর।
আজকে রাস্তায় বেরিয়ে বেরিয়েই একদম মা সরস্বতীর দর্শন পেলাম, দেখো বেরোনোর সাথে সাথে। চলো দেখি আমরাও যাই, কি ঠাকুর নিই সেটা একটু দেখি।
আমরা এসেছি সরস্বতী পুজোর বাজার করতে আর মা সরস্বতীকে নিতে। তো ফার্স্টেই এলাম আমার ছেলের জন্য একটা ড্রেস কিনতে, যেহেতু কালকে ওকে নতুন জামা প্যান্ট পরাতে হবে তার জন্য। তো এসেই দেখো আমার এই ড্রেসটা এত পছন্দ হলো না, ভীষণ পছন্দ হয়েছে। তবে তোমাদের দাদাভাই আর কিনে দিল না, কারণ দাম এতটাই বেশি বললো যে মানে আমাদের বাজেটের বাইরে হয়ে গেল, ওর জন্য আর নিলাম না। আর আমার ছেলের জন্য এখানে ড্রেস পছন্দ হলো না। তো চলো এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য কিছু কেনাকাটি আছে, অন্য দোকানে যাওয়া যাক।
একটু বসে নি,
ঠান্ডা হচ্ছে, পার হচ্ছে, দেখে আমার সাইডে বসাচ্ছে।
এখানে দুজন বসা যাবে না।
সুন্দর জিনিস এটা, আমরা একটু ফর্সা আছে, খুব ভালো লাগে।
না, হলুদ কালার এর মধ্যে আছে এরকম তো আমি পুজোর সময় নিয়ে গেছি কাকু। জিন্সের প্যান্ট হবে না?
হ্যাঁ, জিন্সের প্যান্টও আছে, জিন্সের প্যান্টও আছে, জিন্সের প্যান্টও বেশিরভাগই আমার কটন প্যান্টই পরে।
এই সেটই আমি নিয়ে গেছি পুজোর সময়।
কিন্তু কম আছে। জিন্সের প্যান্ট
হুম
এই যে এই যে এই যে প্যান্টটি কিন্তু গেঞ্জি আলাদা।
হুম হুম
এটা দেখতে পারেন, হলুদের উপরে দুশো তিরিশ টাকা।
বড় হবে।
রেখে দাও বড়।
রোগা পাতলা হলে না ড্রেস কিনতে প্রচুর প্রবলেম হয়। মানে ওকে আমি পরিয়ে পরিয়ে দেখছিলাম যে কোন মানে কোন টি শার্টটা পরলে ওকে একটু ভালো লাগে। অবশেষে একটা টি শার্ট পছন্দ করেছি ডেনিমের, খুব সুন্দর লেগেছে আমার। আর এখন একটা ইয়েলো কালার পরিয়েছিলাম, একদম গায়ে ফিটিংস না, পুরো ঢিলা ঢালা হয়ে গেছে, একদম ভালো লাগছে না দেখতে। আর দেখো এদিকে কত দুষ্টুমি, মানে ও দুষ্টুমি মানে শেষই নেই।
এটারে ভুট করে দাও, এইভাবে না, দেখি এগুলো এইভাবে দিতে হবে, ছাড়ো, এইটাকে এইভাবে দিতে হবে, একদম ভেঙে যাবে।
ওগুলো লাগে না আমাদের, লাগে এটা? ধান লাগবে না, ধান আছে বাড়িতে ভর্তি। হুম, না বোতল নেই, ছোট বোতল পাওয়া যায়।
তো তারপর চলে এসেছি আমরা ঠাকুর কিনতে। প্রতি বছর আমরা এখান থেকেই ঠাকুর নিই, মানে জয়গাছি থেকে। আর হচ্ছে এই দশ বছর হয়েছে আমার বিয়ে হয়েছে, দশ বছর ধরেই আমি আর তোমাদের দাদাভাই আসি। এখন তো আমার ছেলেও আসে সঙ্গে করে, আমরা তিনজন মিলে প্রতি বছর ঠাকুর কিনতে যাই। আর এই যে সরস্বতী পুজোর সময় ঠাকুর কেনার যে কি আনন্দ, কি মজা, মানে ভীষণ ভালো লাগে, যা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগে। তোমাদের দাদাভাইকে মাঝে মাঝে আমি বলি একটা পিতলের সরস্বতী ঠাকুর নিলেই তো হয়ে যায়, তাহলে আর প্রতি বছর কেনা লাগে না। কিন্তু তোমাদের দাদাভাই বলে যে হ্যাঁ কিনলে তো কিনতেই পারি, কিন্তু এই যে প্রতি বছর ঠাকুর কিনতে যাই এর কিন্তু একটা আনন্দই আলাদা। আমি বলছি হ্যাঁ এটা তো ঠিক কথা, এর একটা আনন্দই আলাদা। তো দেখো প্রচুর ঠাকুর, প্রচুর ঠাকুর, মানে কোনটা রেখে কোনটা নেবো এরকম একটা ব্যাপার। তার মধ্যে থেকেও ভালো বেশ পছন্দ মতো খুঁজে আনতে হবে। তবে কি জানো তো, এবছর আমি ভেবেছি শাড়ি পরা সরস্বতী ঠাকুর নেব, কারণ অন্য অন্যবার এমনি জাস্ট হয়, মানে জাস্ট মাটিরই এমনি নর্মাল হয়। তো এবছর দেখো নিত্য নতুন ভাবে চুল বাঁধা রয়েছে, নিত্য নতুনভাবে রয়েছে, তো এগুলোর মধ্যে থেকে একটা নেবো। চলো তোমাদেরকে দেখাচ্ছি বাড়ি গিয়ে।
চলে এসেছি বাড়িতে। আর কোন ঠাকুরটা নিলাম সেটা কালকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? একবারে মুখ খুলে। তোমাদের দাদাভাই দেখো সোয়েটার খুলে বাড়ি রেখে এবার গেছে বাজারে। বাজারে গেছে কারণ হচ্ছে আমাদের তো ইলিশ মাছ লাগে, তো আসার সময় ইলিশ মাছ হাবড়া থেকে আনতে পারলাম না, কারণ হচ্ছে যেহেতু ফুল ফল সব নিয়ে এসেছি তার জন্য পুজোর বাজার। তো আমাদের কালকে নিয়ম হচ্ছে ইলিশ মাছ খেতে হয়, কালকে নিয়মটা তোমাদেরকে দেখাবো, ভালো লাগবে তোমাদের। ইলিশ মাছ বরণ করে তুলতে হয়, সমস্ত কিছু শেয়ার করবো। তো ওর জন্য এসেই ব্যাগটা রেখে সোয়েটার খুলে, গরম লেগে গেছে, বেচারা ঘেমে গেছে, সোয়েটার খুলে চলে গেছে হচ্ছে মাছের জন্য। যদি আমাদের বাজারে মাছ পেলো তো পেলো, না হলে আবার যাবে সেই হাবড়াতে মাছ আনতে, ঠিক আছে? আর মনার জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো জিনিস কিনেছি, দাঁড়াও দেখাই।
আজকে আমি অনেক ভালো হয়ে গেছি জানো তো, আমি নিজে কিচ্ছু কিনিনি। এই যে যেহেতু কালকে সরস্বতী পুজো, সরস্বতী পুজোতে তো বাচ্চাদেরকে নতুন জামা প্যান্ট পরাতে হয়। এটা আমার শ্বশুরবাড়ির দিকে নিয়ম আছে, কিন্তু আমার বাপের বাড়ির দিকে নেই। এই যে ছেলের জন্য নিয়েছি একটা ডেনিমের টি শার্ট, আর এখানে আছে একটা কটন প্যান্ট। দারুণ হয়েছে না? আমার তো হেব্বি লেগেছে। ঠিক আছে, এটা সরস্বতী পুজোর দিন মানে কালকে পরাবো, ঠিক আছে। আর আর একটা জিনিস দেখাই, সেটা হলো, বন্ধ কর না একটু। আর এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা জকার প্যান্ট, তোমাদের দাদাভাই জকার প্যান্ট পরতে বেশি পছন্দ করে, ঠিক আছে। এই দুটো জিনিস কেনা হয়েছে। তো দেখো আগের দিন আমি কিনেছি কিছু জিনিসপত্র। এই শাড়িটা কিনেছি, তোমাদেরকে আর শেয়ার করা হয়নি। এটা হচ্ছে হোয়াইটের উপরে গোল্ডেনের একটা জামদানি শাড়ি, ঠিক আছে। দাঁড়াও কাছের থেকে দেখাবো এই শাড়িটা। এখানে রয়েছে হচ্ছে একটা ব্লাউজ, কেমন ব্লাউজটা, তার সঙ্গে এখানে রয়েছে হচ্ছে আর একটা, এই যে এই একটা ব্লাউজ, এই যে, ঠিক আছে। এই একটা শাড়ি, ঠিক আছে। এই শাড়িটাই আমি সরস্বতী পুজোর দিন পরবো। আর এই শাড়ি ব্লাউজ, এটা হচ্ছে দুটো ব্লাউজ শাড়ি আর কেক ইউটিউব থেকে আমার একটা ফ্রেন্ড আমাকে গিফট করেছে, ঠিক আছে, আমার বিবাহবার্ষিকীতে, বুঝতে পারলে? আমাদের বাজারে তো মাছ পেলো না, তোমাদের দাদাভাই আবার এলো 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 চলে গেল বলছি, এসে আবার গেল হচ্ছে হাবড়াতে মাছ আনতে। আর আমি আজকে একটা জিনিস করব অনেক দিন পর, অনেক বছর পর। দে তো বাবা ওখান থেকে। আজকে আমি হাতে করব হচ্ছে একটু মেহেন্দি। কালকে কিনে এনেছিলাম, কালকে তো হাবড়াতে গেছিলাম, খুলিস না, হাবড়াতে গিয়ে মেহেন্দি কিনে এনেছিলাম সরস্বতী পুজো উপলক্ষে না, জাস্ট ইচ্ছা হয়েছে একটু, তাই জন্য ভাবলাম একটু মেহেন্দি করবো, ঠিক আছে। চলো।
তো দেখো বন্ধুরা, তারপর আমি কিন্তু মেহেন্দি করা শুরু করে দিয়েছি। মেহেন্দি করতে আমার তো প্রচণ্ড ভালো লাগে, আমি প্রচণ্ড ভালোবাসি। তবে মেহেন্দি করার পর এই যে হাতে এক দেড় ঘন্টা রেখে দেওয়া, এটা আমার একটা বিরক্তকর ব্যাপার লাগে। তবুও আজকে ইচ্ছা হয়েছে, আজকে তো আমি করবোই, যত কষ্টই হোক না কেন। সত্যি কথা বলতে কি বলতো, এখন না আর মেহেন্দি করার জন্য, রান্না বান্নার জন্য অন্য কারোর কাছে যাওয়ার লাগে না, কারণ এখন ইউটিউব থেকে সমস্ত কিছু পাওয়া যায়।
দেখো বন্ধুরা, রেডি আমার মেহেন্দি, কেমন হচ্ছে?
কেমন হচ্ছে জানিও, কেমন লাগছে? নিজে নিজে যা পেরেছি তাই করেছি।
আবার দারুণ হয়েছে তো মেহেন্দিটা। এই দেখি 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 দেখি, সেই লেভেলে মেহেন্দি হয়েছে,
এই দেখো আমার মেহেন্দি করা কমপ্লিট, শুকিয়েও গেছে। এখন আমি ধুয়ে ফেলবো, ঠিক আছে? এই হাতে রয়েছে আর বা হাত দিয়ে ডান হাতে করেছি।
সেই লেভেলে মেহেন্দি হয়েছে তোমার।
এই দেখো
আমি হচ্ছে
কেমন হচ্ছে বলো। তো এখন ডিনার করব। এখন সময় হচ্ছে রাত্রির এগারোটা। এখন আমি চেঞ্জ করব, চেঞ্জ করে আগে হাতটা ভালো করে ধোবো, তারপরে চেঞ্জ করব, তারপরে হচ্ছে ডিনার করবো। আর ডিনার মেনু হচ্ছে সেদ্ধ ভাত এখন। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
আইডিয়া,
আজকের মতো গুড Night, tata.
বুদ্ধি এসছে।